আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব স্বপ্নে গোলাপ ফুল দেখলে কি হয়। আল্লামা ইমাম ইবনে সিরিনের কিতাব থেকে আপনাদের সাথে যুক্ত আছে আমি মুফতি জুবায়ের বিন ইমাম। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কোরআন এবং হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ আলোচনা এবং স্বপ্নের ব্যাখ্যা জানতে আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি জুবায়ের বিন ইমাম। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু আসে, এর বাইরে অন্য কোনো পেজ আইডি নাই। আমি সাবধান করলাম, অনেকে বুঝে না, অসতর্ক, তাদের জন্য বলা। স্বপ্নে কোনো মানুষ যদি গোলাপ ফুল দেখে, এর অর্থ হচ্ছে সুস্বাস্থ্য লাভের সম্ভাবনা রয়েছে, তার দেহ, তার স্বাস্থ্য ভালো হবে। কোনো মানুষ যদি গোলাপ লাল দেখে, লাল আকৃতির গোলাপ, এর অর্থ হচ্ছে তার যদি বিবাহিত হয় তার পুত্র সন্তান হবে। স্বপ্নে কাউকে যদি গোলাপ ফুল দিতে দেখে, এর অর্থ হচ্ছে সমাজে সুখ্যাতি ছড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে গোলাপ ফুল যদি কেউ কাঁচা দেখে, কাঁচা গোলাপ পারিবারিক কষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি গোশত কাঁচা খেতে দেখে, এর অর্থ হচ্ছে ব্যবসায় সফলতা অর্জন হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং কারো কারো মতে কাঁচা গোলাপ খাওয়া সৌন্দর্য বৃদ্ধির আলামত। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।